আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু আমালি বনি আদম ইউদাআফ লাহুল হাসানা বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যি'ফিন। ক্বালা আল্লাহু তাআলা ইল্লা আস-সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি। রাওয়াহু মুসলিম। মাহে রমজানুল মুবারক আমাদের সামনে। এই রমজানুল মুবারকে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। রমজানুল মুবারকের প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা মুহূর্ত বান্দার জন্য অনেক বড় নিয়ামত। এই জন্য বান্দা হিসেবে আমাদের সর্বপ্রথম করণীয় হলো আমরা যাতে করে প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা সময়কে পূর্ণ কাজে লাগাইতে পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের প্রত্যেকটা আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। মানুষ যখন কোনো নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নেক আমলের পাওনা জাযা বৃদ্ধি করে দেন। একটি নেকির সওয়াব দশ গুণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তবে আল্লাহ তাআলা বলেন, কিন্তু রমজানের বিষয়টি সম্পূর্ণ আলাদা। রমজানের বিষয়টি একেবারে সম্পূর্ণ আলাদা। এই রমাদান মাসে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন রোজা রাখে, এই রমাদানের রোজা একমাত্র আমার জন্য, আমি নিজে হাতের প্রতিদান তাকে দান করব। বান্দা তো আমার জন্য নিজের প্রবৃত্তিকে দমন করে এবং সে পানাহারকে ত্যাগ করেছে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নিজে হাতের জাযা দান করবেন। সহিহ মুসলিমের হাদিস। রমাদানকে সামনে রেখে আমরা রমাদানের ছয়টি বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি। এই বরকতওয়ালা মাস আল্লাহ রব্বুল আলামিন রোজাদারকে ছয়টি জিনিস দ্বারা সম্মান দান করেন। এক, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মৃগনাভির সুগন্ধির চাইতে অধিকতর প্রিয়। দুই, সমুদ্রের মাছও রোজাদারের জন্য ইফতারের পর্যন্ত দোয়া করতে থাকে। অপর একটি রওয়ায়েতের মধ্যে এমনও এসেছে, ফেরেশতারা রোজাদারের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে যতক্ষণ না তারা ইফতার করে। আজকে আমাদের গুনাহ এত পরিমাণে গুনাহ আমাদের, আমরা আশা রাখি মাহে রমাদানকে সামনে রেখে ফেরেশতাদের দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
তিন নাম্বার, রোজাদারের সম্মানে প্রতিদিন জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন সুসজ্জিত করেন। চার নাম্বার, রমজানের দুর্বৃত্ত শয়তানকে বন্দী করে রাখা হয়। বিতাড়িত মালউন শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে রাখেন, যাতে করে তার প্রিয় বান্দার আমলের মধ্যে কোনো ব্যাঘাত না ঘটাইতে পারে। পাঁচ নাম্বার, রমজানের শেষ রাতের রোজাদারকে ক্ষমা করে দেওয়া হয়। ছয় নাম্বার, এই মুবারক মাসে প্রতিদিন একজন ঘোষক এই ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে, হে পুণ্যময়ী, হে পুণ্যকামী, তুমি এগিয়ে চলো, এবং হে পাপকাঙ্ক্ষী, যে পাপ করতে চাও তুমি নিবৃত্ত হয়ে যাও, তুমি একটু থামো, তোমার পাপ রাশিগুলো অনেক জমা হয়ে গেছে, একটু তুমি থামো, আর পাপ করো না। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। এই রাতের মধ্যে আল্লাহ বান্দার জন্য এমন একটি রজনী দান করেছেন যে রজনীটা হাজার রজনী থেকে উত্তম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমাদানের বৈশিষ্ট্যগুলো বুঝে এর উপরে যথাযথ আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।